নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা নিচ্ছি ব্যাকয়ার্ড বিল্ডিং এর থার্ড স্টেপ। আগের কয়েকটা ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমরা গজিবোটা বিল্ড করলাম, ফেন্স কালার করলাম, ফ্লাওয়ার বেড বানালাম। এইবার আমাদের প্ল্যান আছে ফেন্সের পাশে Block Wall আর সাথে Tree Bed বানানোর। এই প্ল্যানটা শুরু করার আগে আমরা র মেটেরিয়াল অর্ডার করেছি, আজকে সেটারই ডেলিভারি হচ্ছে। দেখুন কি বিশাল বড় ট্রাক। নর্মালি আমরা একটা দুটো আইটেম থাকলে নিজেই গিয়ে নিয়ে আসি, কিন্তু এত বড় বড় সিন্ডার ব্লক আনা কি সম্ভব? এই ফর্কলিফটে তুলছে জিনিসগুলো, দেখে মনে হচ্ছে যেন কোনো ওজনই নেই। এক এক করে বালি, সিন্ডার ব্লক, সিমেন্ট সব কিছুই চলে এসেছে। এইবারে চলুন কাজটা শুরু করা যাক। লাস্ট টাইম তো আপনারা দেখেছেন যে আমরা পুরো ব্যাকয়ার্ডটা পরিষ্কার করেছিলাম, কিন্তু রেগুলারলি মেনটেন না করলে কিছুদিনেই জায়গাটা আগাছায় ভরে যায়। মালপত্র ডেলিভারি কমপ্লিট, তাই হোম ডিপোর ড্রাইভার সব জিনিসের একটা ছবি তুলে নিল, যাতে উনি কোম্পানিকে ছবিগুলো সাবমিট করতে পারে। এই কাজটা শুরু করা হয়েছিল ফেন্স রং করার আগে। প্রথমে ফেন্সের লাগোয়া আমরা Block Wall তৈরি করব। যখন আমরা এই দিকটাতে মাটি ফেলে গাছপালা লাগাবো তখন তো রেগুলারলি এখানে জল দিতে হবে, আর কাঠের ফেন্স তো আপনারা জানেন কন্টিনিউয়াস জল লাগতে লাগতে খারাপ হয়ে যাবে। তাই এখানে প্রথমে Block Wallটা তৈরি করা। প্রথম প্রথম যখন ও এই কাজটা শুরু করেছিল তখন একটুতেই টায়ার্ড হয়ে যেত, তার উপরে মাটি খোঁড়ার কাজ খুবই পরিশ্রমের। এই যে Block Wall বানানোর জন্য আমরা মাটি খুঁড়ে জায়গাটা তৈরি করে নিয়েছি। ও সাইড ওয়ালের জায়গাটা খুঁড়তে খুঁড়তে আমি আশপাশটা পরিষ্কার করে নিচ্ছি। কাজ শুরু করার আগে যখন প্ল্যান করি মনে হয় যে একদিনে অনেক কাজ হয়ে যাবে, কিন্তু যখন কাজ শুরু করি যতটা ভাবি তার টেন পার্সেন্টও হয় না। অবশেষে এই Block Wall সাইডটা খোঁড়া শেষ হলো। প্রায় তিন দিন লাগলো এইটুকু কাজ শেষ করতে। আমরা তো কন্টিনিউয়াস এক নাগাড়ে এই কাজ করতে পারি না, ঘরের অফিসের সব কাজ শেষ করে যেটুকু হাতে সময় পাই সেইটুকুতেই আমাদের করতে হয়। জায়গাটা খোঁড়া হয়ে যাওয়ার পরে দুরমুজ দিয়ে ভালো করে পিটে জায়গাটাকে সমান করে নিয়েছি। জমিটা দুরমুজ করার পর কংক্রিটের লেয়ার দেওয়া হয়েছে। তারপর একে একে কংক্রিটের উপরে সিন্ডার ব্লকসগুলো বিছিয়ে দিয়েছি। পরে দিয়ে ব্লকসগুলোকে স্যান্ড দিয়ে ভরে দিয়েছি, যাতে ওয়ালের বেসটা স্ট্রং অ্যান্ড স্টাডি হয়। ফেন্সের দিকটা হয়ে গেছে, এবার সামনের দিকটা করা হচ্ছে।
আমরা একদিকে কাজ করছি, মিষ্টু এদিকে ঘুরে ঘুরে পড়াশোনা করছে। জল স্প্রিঙ্কেল করে গ্রাউন্ডটাকে ভালো করে দুরমুজ করা হচ্ছে যেন কোনো গ্যাপস না থাকে। ও এখানে দুরমুজ করার পর দুদিকটাই কন্টিনিউয়াস মেপে মেপে দেখছে, যদি দুদিকটাই সমান না হয় তখন গড়বড় হয়ে যাবে, আবার কাজ প্রথম থেকে শুরু করতে হবে। আমার কাজ এখানে হলো বালি নিয়ে আসা আর জায়গাতে জল দেওয়া, দুরমুজের কাজটা ওই করছে। ইভু এখানে আমাদেরকে কংক্রিট মিক্স করে দিচ্ছে। ওই আর কি, ছোট হাতে যেইটুকু আমাদেরকে হেল্প করতে পারছে করছে। একবার ফার্স্ট লেয়ার সিন্ডার ব্লকের বেছানোর পর নেক্সট লেয়ারগুলো আমরা ককিং গ্লু দিয়ে লাগাবো। এই যন্ত্রটা একটু ট্রিকি দেখতে হলেও ইউজ করাটা খুবই ইজি। এখানে আমি কনস্ট্রাকশন গ্লুর টিউবটাকে কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্রথমে আমি বুঝতে পারিনি এই টিউবটার মুখটা কাটার যন্ত্র ককিং গানের মধ্যেই ছিল। কনস্ট্রাকশন গ্লুর টিউবটা তো কাটা হয়েছে, এবারে এই টিউবটার মুখটা শিক দিয়ে ফুটো করে নিচ্ছি। অ্যাডহেসিভ টিউবটা একদম রেডি। এবার এটাকে ককিং গানের মধ্যে ফিট করে দিচ্ছি। যেমন এই ককিং গানটা অ্যাসেম্বল করাটা ইজি, ইউজ করাটা তার থেকেও বেশি সোজা। এই যে দেখুন, এখানে আপনাদেরকে সামান্য পাম্প করে দেখালাম। অল্প অল্প জায়গা দুরমুজ করে এক একটা করে এখানে সিন্ডার ব্লকসগুলো বিছাচ্ছি। সিন্ডার ব্লকসগুলো বিছানোর পর ওইগুলোকে মেপে দেখা হচ্ছে যে সেগুলো ঠিক করে সোজাভাবে বসানো হয়েছে কি না। ফার্স্ট লেয়ারটা খুবই সাবধানে মেপে লাগাতে হবে, যদি এটা সমান না হয় তখন উপরের লেয়ারগুলো সব টেরাবেঁকা হয়ে যাবে। এখানে সিন্ডার ব্লকসগুলো বেছানোর পর ও মেপে দেখছে, যে দিক দিয়ে অসমান থাকে সেদিক দিয়ে রাবার ম্যালেট দিয়ে একটু পিটিয়ে ওটাকে সমান করে নিচ্ছে। এইভাবেই একটার পর একটা ব্লকসগুলো লাগিয়ে আমরা এই বেডটার ফার্স্ট লেয়ারটা কমপ্লিট করছি। এখানে ইভান সিন্ডার ব্লকসগুলোর ভিতরে গ্রেভেলস ভরে দিচ্ছে। এটা করাতে ফার্স্ট লেয়ারটা স্টেবল আর স্ট্রং থাকবে। ব্লকসগুলো গ্রেভেলস দিয়ে ভরা হয়ে যাবার পর উপরের লেয়ারে অল্প বালি দিয়ে ভরা হবে। ইভু আর মিষ্টু মাঝে মাঝেই এসে আমাদেরকে খুব হেল্প করে। সবাই মিলে একটু হাতে হাতে কাজ করলে কাজটাও তো তাড়াতাড়ি এগোয়।
Block ওয়ালের ফার্স্ট লেয়ারের কাজ শেষ, এবারে সেকেন্ড লেয়ারটা ধরবো। এখন আমরা মর্টার লাগিয়ে সেকেন্ড লেয়ার অফ সিন্ডার ব্লকসগুলো অ্যারেঞ্জ করছি। ফার্স্ট লেয়ার করতেই আমাদের অনেকটা সময় লেগেছে, এবারে সেকেন্ড রোটা লাগাতে তেমন বেশি একটা সময় লাগবে না। দেখতে দেখতে আমাদের ব্যাকয়ার্ডের ফার্স্ট বেডটা তৈরি হয়ে আসছে। দেখুন এখানে আকাশটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এটা করতে কতটাই না সময় লাগছে। এই ধরনের কনস্ট্রাকশন ওয়ার্ক আমরা আগে কোনোদিনই করিনি। ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখে এই আইডিয়াটা পেলাম। এখন যে ব্লকগুলো কাটা হচ্ছে এগুলো কর্নার ওয়ালের জন্য। কর্নারের দিকটা তো একদম সিমেট্রিক ব্লকের সাইজের হয় না, তাই সেগুলোকে কাটতে হচ্ছে। ও এখানে কংক্রিট স ইউজ করছে ব্লকটা কাটার জন্য। বেডটা আমাদের অলমোস্ট রেডি। ও এখানে অ্যাডহেসিভের সাহায্যে টপ ক্যাপসগুলো লাগাচ্ছে। একা একা করতে গেলে তো অনেক সময় লাগবে, একবার গ্লু লাগাও তারপর ক্যাপস্টোন লাগাও। তাই এখানে আমি গ্লু লাগিয়ে ওকে হেল্প করে দিচ্ছি, ও একের পর এক স্টোনসগুলো লাগাচ্ছে। এই যে দেখুন, এই ট্রি বেডটা আমাদের একদম তৈরি। ও এখানে টিল্টিং মেশিনের সাহায্যে এই জায়গাটার মাটিটা একটু ঝুরঝুরে করে নিচ্ছে। এখানে মাটি যত খোঁড়া হচ্ছে ততই বড় বড় পাথর বেরোচ্ছে। গাছ লাগানোর আগে মাটিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। জানেন তো, এই বেডটা পুরোটা তৈরি হওয়ার পর সামনের সিন্ডার ব্লক ওয়ালটা আমাদের ঠিক পছন্দ হচ্ছিল না, তাই সেটাকে ভেঙে আমরা আবার তৈরি করেছি। তারপর কম্পোস্ট মাটি দিয়ে এই বেডটাকে ফিল করেছি। এখন এখানে পছন্দসই ফল গাছ লাগানো হবে। আপাতত আমরা এখানে একটা ক্যাফের লাইম আর অরেঞ্জ ট্রি লাগিয়েছি। এখানে কম্পোস্টের উপরে ও মালচ ছড়িয়ে দিচ্ছে। মালচ জিনিসটা তেমন কিছুই না, জাস্ট ছোট ছোট কাঠের টুকরো। এগুলো বেছানোর একটাই কারণ, যাতে যখন এখানে গাছে জল দেওয়া হয় যেন চারিদিকে কম্পোস্ট না ছেটায়, আর গরমকালে যেন মাটিটা বেশি ড্রাই না হয়ে যায়। এগুলো সবই এখানকার গার্ডেনিং স্টোরে পাওয়া যায়। এই কাজটা অনেকটাই টাইম কনজিউমিং ছিল, কিন্তু রেজাল্টটা দেখে আমরা কমপ্লিটলি স্যাটিসফাইড। আপনাদের এই বেডটা কেমন লাগলো কমেন্ট সেকশনে আমাকে জানাবেন।
আশা করি আমাদের ব্যাকয়ার্ড ইমপ্রুভমেন্টের প্রজেক্টসগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর যদি আপনাদের কোনো কোয়েরি থাকে আমাকে কমেন্ট করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।